পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এগুলো তাপপ্রবাহ সতর্কতা, কারণ তাপপ্রবাহের ভীষণ অ্যাডভার্স এফেক্ট আছে, adverse effect to human community, even এমনকি আপনার কেটল ওদের প্রত্যেক। এই জন্য আপনার এটা আপনাকে দিতেই হবে, কারণ এখন আইএমডি যে কোনো ওয়েদারের ইম্প্যাক্ট বেসড ফোরকাস্ট দেয় আর কি। তাহলে একটা ওয়েদার, এই যে তাপপ্রবাহটা বিভিন্ন সেক্টরকে কিভাবে প্রভাব ফেলে, যেমন স্বাস্থ্য, কৃষি, জল ইত্যাদিগুলোতে এবং জেনারেল পাবলিককে, সেই জন্য সদা এবং যেমন নানা রকম হেলথ ইস্যু হয়। তারপর ইয়েতে আপনার হিট ওয়েভে হিট স্ট্রোক হয়ে যায়, ক্র্যাম্প হয়, নানা রকম হয়। সেই জন্য আমরা সবসময় এই সমস্তগুলো ইয়ে দিই আর কি, মানে সতর্কতা দিই যে একটা সার্টেন টাইমও আমরা বলে দিই যে বেলা 11টার পর রাস্তায় বেরোবে না, হ্যাঁ, প্রচুর পরিমাণ জল খাবে, তেষ্টা না পেলেও জল খাবে, ঠিক আছে, রেস্ট নেবে। এবং বিভিন্ন রকম গর্ভবতী মহিলার ক্ষেত্রে এবং এই যে সমস্ত বিভিন্ন কোম্পানি যারা রাস্তায় কাজ করে তাদের ওয়ার্কিং শিডিউলটাকে চেঞ্জ করানো ইত্যাদি নানা রকম আমরা সতর্কবার্তা দিই। কারণ এগুলো যদি এই সতর্কগুলো না মানা হয়, they may attract health hazard. পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, তারপরে ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোতে আপনার, এমনকি বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে আপনার সতর্কতা দেওয়া হয়েছে। এটা আপনার দিয়েছি আপনার 5 তারিখ পর্যন্ত আছে। আপাতত আমি 3 দিনের কথা বলি, কারণ এগুলো তো আপনারা তো প্রতিদিনই আসছেন। আগামী 3 দিনে আপনার এইগুলোতে দেওয়া হয়েছে আপনার হিট ওয়েভের সতর্কতা। ড্রাই হয়ে গেছে, অস্বস্তিকর পর্যন্ত হচ্ছে। শুধু অস্বস্তিকর, দেখুন গরম is okay, গরমের দিনে গরম তো পড়ে, কিন্তু তবুও যদি মাঝে মাঝে একটু হাওয়া দেয় না, তবুও ঠিক আছে। আপনি দেখতে লক্ষ্য করে দেখুন হাওয়াটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবারে হাওয়া চালু হওয়া বা হাওয়া বন্ধ হওয়া, এগুলো সমস্ত কিছু নির্ভর করছে কোনো সিনপটিক সিচুয়েশনের উপর।